vishnu এবং brahma আসলে এক হলেও নামে আলাদা, তাই তারা হলেন দুজন। brahma বললেই সকলে জানে যে তিনি হলেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা, বিধাতা, দেবদানবদের ঠাকুরদা, তাঁর ইচ্ছেই সব। আর vishnu র কাজ হলো brahma যা সৃষ্টি করলেন তার লালন পালন করা, শাসন করা। বাইরে থেকে দেখলে তাই দেখায়, কিন্তু ভেতরে যিনি brahma তিনিই vishnu, তিনিই আবার শিব। সেই একজনই তিন নামে সৃষ্টি করছেন, পালন করছেন এবং ধ্বংস করছেন। নামের মধ্যে একটা মোহ আছে, তাই সকলেই চায় নিজের নামকে জাহির করতে, নিজের ক্ষমতা সকলের কাছে প্রকাশ করতে। সুপ্রাচীনকালে নামের মোহে পড়ে নিদারুণ এক ঘটনা ঘটিয়েছিলেন brahma আর vishnu. সৃষ্টি ধ্বংস হয়ে গেছে, স্বর্গ মর্ত পাতাল একাকার, জল থই থই করছে চারদিকে, মাটি নেই, গাছপালা নেই, পাহাড় পর্বত নেই। ব্রহ্মাণ্ডে পশু পাখি থেকে মানুষ, এমনকি স্বর্গরাজ্যের দেবতারা, পাতালের অসুর রাজারা সব নিশ্চিহ্ন হয়ে গেছে। কোথাও কোনো জনপ্রাণী নেই। অথই সমুদ্র একটাই, ঢেউয়ের ওপর ঢেউ তুলছে, তার কোনো কূল কিনারা নেই। ধ্বংসের পরে সৃষ্টি। সাধারণভাবে সৃষ্টির কাজ হলো brahmaর, এটা তাঁরই দায়িত্ব। তাই তিনি দেখতে বেরিয়েছেন কিভাবে এই জল সরিয়ে আবার পৃথিবীকে উদ্ধার করা যায়। বেরিয়ে দেখলেন সেই সমুদ্রের ওপর কে যেন একজন শুয়ে আছেন, বিশাল এক পুরুষ যেন, হাজার পা, হাজার হাত, হাজার মাথা। তার নাভিতে আবার একটা পদ্ম, অপূর্ব সুন্দর সেই পদ্ম, ভোরের সূর্যের মতো অরুণ বর্ণ তার রং, ভুরভুর করছে সুবাস। হাজার দল কেশর কর্ণিকা নিয়ে পদ্মটিও ছিল চওড়ায় প্রায় একশো যোজন। brahma দেখে এগিয়ে এলেন তার কাছে। দেখলেন বিশাল সেই পুরুষ ঘুম ঘোরে যেন আচ্ছন্ন। যেখানে কেউ কোথাও নেই সেখানে এই অদ্ভুত বিরাট পুরুষটি কে? খুবই কৌতূহলী হয়ে কাছে এগিয়ে এসে জিজ্ঞেস করলেন, আপনি কে? এইভাবে শুয়ে আছেন কেন? সেই পুরুষ বললেন, আমি নারায়ণ, শ্রেষ্ঠ পুরুষ। আমি মহাযোগী। বিশ্বের সৃষ্টি এবং ধ্বংস আমিই করি। বিশ্বজগৎ আমার এই দেহের মধ্যে। brahma নারায়ণের কথা শুনে একটু হাসলেন। সব জেনেই মহাযোগী নারায়ণ জিজ্ঞেস করলেন, আপনি কে? brahma বললেন, আমি বিধাতা। সৃষ্টি থেকে শুরু করে যা কিছু এই বিশ্ব ব্রহ্মাণ্ড সবই আমার পেটের মধ্যে। আমি চতুর্মুখ brahma। Narayan বললেন, তাই নাকি? আমার বড় দেখার ইচ্ছে হচ্ছে। যদি অনুমতি করেন তাহলে আপনার পেটের মধ্যে ঢুকে আমি একবার দেখে আসি। brahma বেশ গর্ব ভরে বললেন, কোনো আপত্তি নেই, এসো দেখে যাও। ভগবান নারায়ণ তখন যোগ শক্তি বলে প্রায় চোখে দেখা যায় না এমন এক রূপ নিয়ে ব্রহ্মার পেটে ঢুকে পড়লেন। ঢুকে দেখলেন বিশাল সেই উদরে সত্যি সত্যি সব কিছুই রয়েছে। স্বর্গ, মর্ত, পাতাল, দেবতা, মানুষ, অসুর, পাহাড়, পর্বত, গাছপালা, সব সব কিছুই রয়েছে তার পেটের মধ্যে। ঘুরে ঘুরে সব দেখে একসময় আবার তিনি ব্রহ্মার মুখ দিয়ে বেরিয়ে এলেন। বেরিয়ে এসে বললেন, হ্যাঁ দেখলাম বটে, ঠিকই। তারপর একটু থেমে বললেন, ইচ্ছে করলে এবার আপনি আমার দেহের মধ্যে ঢুকে দেখতে পারেন এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমার ভেতরে আছে কিনা। ব্রহ্মার তখন অহংকারে বুক ফুলে উঠেছে। নারায়ণকে দেখিয়ে দিয়েছেন তিনি কে, তাঁর ক্ষমতা কতখানি, প্রমাণ করে দিয়েছেন যে তাকে কেউ সৃষ্টি করেনি, তিনিই সকলের স্রষ্টা। এবার brahma ঢুকলেন নারায়ণের উদরে। ঢুকে দেখলেন একই কাণ্ড, বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে সমুদ্র, পাহাড়, পর্বত, এর যে শেষ নেই। ঘুরছেন তো ঘুরেই চলেছেন আর দেখছেন একটা ব্রহ্মাণ্ড নয়, কোটি কোটি ব্রহ্মাণ্ড পেটের মধ্যে। দেখা আর শেষ হয় না। এরপর একসময় বেরিয়ে আসার চেষ্টা করতে গিয়ে brahma পড়লেন মহা মুশকিলে। দেখলেন নাক, মুখ, চোখ, কান থেকে শুরু করে যেসব জায়গা দিয়ে বেরিয়ে আসা যায় তার সব কটা পথই বন্ধ। অগত্যা পথের সন্ধানে ঘুরতে ঘুরতে brahma এলেন নাভির কাছে। দেখলেন একমাত্র ওই পথটাই খোলা আছে। brahma তখন সেই নাভির পথ ধরে বেরিয়ে এসে বসলেন বিরাটকায় সেই অপরূপ পদ্মের ওপর। বেরিয়ে এসেই বললেন, হ্যাঁ, আপনি যে একজন বিরাট পুরুষ তা আমি দেখলাম, কিন্তু হঠাৎ আমাকে ভেতরে আটকে রাখার অভিপ্রায় জাগলো কেন আপনার মনে? পারলেন কি আটকে রাখতে? নারায়ণ বললেন, না brahma, এ তোমার ভুল ধারণা। আটকে রাখার কোনো অভিপ্রায় আমার ছিল না, নেইও। তা যদি থাকতো তাহলে কি তুমি বেরিয়ে আসতে পারতে? তুমি বেরিয়ে না এলে সৃষ্টির কাজ করবে কে? শুধু দেখলাম তুমি নিজেকে যা ভেবেছিলে তুমি তা নও। তুমি আমারই অংশ, আমার আত্মজ, তুমি আমার পুত্র।
যেহেতু আমার উদর থেকে নাভিপদ্ম দিয়ে তুমি বেরিয়ে এলে, সেহেতু আমার পুত্র হিসেবে তোমার নাম হল পদ্মযোনি। ব্রহ্মার অনেক নাম, তবুও সেই থেকে তার আর এক নাম হল পদ্মযোনি। এর ওপর ব্রহ্মার আর কিছু বলার ছিল না। নারায়ণের কথা মেনে নিলেন। নিজেকে প্রায় নারায়ণেরই সমান ভেবে নিয়ে গর্ববোধও করলেন। সর্বজ্ঞ নারায়ণ ব্রহ্মার মন থেকে তখনও মোহ যায়নি দেখে মুচকি হাসলেন।